যা যা যা।
তো দেখতেই পাচ্ছেন এখানে বরের গাড়ি কনের দুয়ার অবধি চলে এসেছে, আর এখানে কিছু রিচুয়ালস পালন করা হচ্ছে, তারপরে বরকে বার করে নিয়ে যাওয়া হবে, মানে যেটাকে বলা হয় বর বরণ।
কপালটা ঘুরা, কপালটা ঘুরা। বলা হরি হরি বল হরি, বলা হরি হরি বল হরি, বলা হরি হরি বল।
আর এই যে বরমশাই গাড়ি থেকে বেরিয়ে তাকে বরণ টরণ করে দাঁড় করিয়ে রাখা হয়েছে। আর এখানে যে বর সে হচ্ছে আমার মামা। তো সেদিন রাত্রে আর বিয়েটাতে থাকা হয়নি। তো আগের দিন রাতে আমরা বেশিক্ষণ ছিলাম না সেখানে, তো প্রায় 1:30 2টো নাগাদ রওনা দিয়েছিলাম, আর সেই কারণে বিয়েটা দেখা হয়নি। এটা পরের দিন সকালের ভিডিও, যেখানে সবাই নাচ লাগিয়ে দিয়েছে সেটা তো দেখতেই পাচ্ছেন। আর ওই দেখুন বরের গাড়িও হাজির। তো ঘড়ির কাঁটায় এখন 9টা মতো বাজে, আর এখানে সবাই সকাল 7টা থেকে আমরা অপেক্ষা করছি বরের জন্য। ফাইনালি এনাদের আসার টাইম হয়েছে। তো আগের দিনের ভিডিওতে তো আপনারা দেখেই থাকবেন যে যখন বর এন্ট্রি করে তখন বরের গাড়ির সাথে কিছু একটা রিচুয়ালস পালন করা হচ্ছিল, আর এখানে কনে এন্ট্রিতেও গাড়িতে কিছু একটা রিচুয়ালস পালন করা হবে। তো চলুন দেখতে থাকুন। ওই দেখুন আমার মা দিদা সবাইরই মাথাগুলো দেখা যাচ্ছে এখান থেকে। আর ওই দেখুন উকি মারছে বর মশাই, মানে আমার মামা। আর এই দেখুন সব।